আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, আজকে আপনাদের সামনে যে রোগটা নিয়ে আলাপ করব সেটা হলো আমাশয়। মূল আলোচ্য বিষয় হচ্ছে আমাশয় রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। আমাশয় তো আপনারা জানেন বহু প্রকার, আমাশয় আসলে বহু প্রকার। এমনও আমাশয় আছে ক্রনিক, ক্রনিক হয়ে গেছে এবং দু একটা রুগী পাওয়া গেছে সারা জীবনব্যাপী আমাশয়, কোনোভাবে কোনো চিকিৎসাই যায় নাই, দেশীয় চিকিৎসা শেষ, চেন্নাই যায় ঘুরে আসছে, তারপর আমাশা সারা নাই। তো এগুলার সংখ্যা খুবই কম, কোটিতে দু একজন, বুঝছেন না? কিন্তু বেশিরভাগ আমাশয় সাধারণ আমাশা। তে আমাশয়ের এই সুচিকিৎসার জন্য, সহজ চিকিৎসা করার জন্য, সহজই করার জন্য আমি খুব অল্প আলাপ করব এবং দুইটা মাত্র ওষুধের কথা বলবো, বুঝছেন না? এই দুইটা ওষুধ যদি দেখে খাওয়া যায়, এর যে কোনো একটা, দুইটা কিন্তু খাইতে হবে না, ওষুধ দুইটা বলবো কিন্তু খাইতে হবে যে কোনো একটা। এ খেলেই দেখা যাবে শতকরা 99 জন আমাশা রোগীর আমাশা সহজে কয়েকদিনের মধ্যেই তিরোধান হবে। আমাশয় হইল মূলত দুইটা ভাগে ভাগ করতেছি আমি। একটা হইল সাদা আমাশা আর একটা হইল লাল আমাশা। অর্থাৎ একটা হইল ওই সাদা মানে তার যা আমটা হলো সাদা, আর একটা হইল লাল আমাশা যেটা বলছে এটা হলো রক্ত আমাশা, বুঝছেন না? এই সাদা আমাশা যারই হোক, অর্থাৎ রক্ত নাই, থাকলেও নামে মাত্র সামান্য, অর্থাৎ সাদা আমাশয় সেটা হলো মার্কসল, ওষুধটার নাম মনে রাখবেন কি, মার্কসল। এই মার্কসলটা ওই 200 শক্তির কয়েকটা ডোজ খাওয়াই দিলেই ওই সেরে যাবে। আর যদি দেখেন রক্তের প্রাধান্য, অর্থাৎ রক্ত আমাশা, তাহলে মার্কর, কি রক্ত আমাশয়ে মার্কর, সাদা আমাশয়ে মার্কসল আর রক্ত আমাশয়ে মার্কর। এই রক্ত আমাশয় হলে মার্কর 200 পাওয়ারের কয়েকটা ডোজ খাওয়াই দিবেন, দেখবেন যে সেরে যাবে, 99 ভাগই সারবে শতকরা, বুঝছেন না? কাজে আমাশয় নিয়ে এত দৌড়াদৌড়ি, দৌড় ঝাঁপ, এত দিক বিদিক হওয়ার কোনো প্রয়োজন নাই। মনে রাখবেন সাদা আমাশা আর হইল রক্ত আমাশয়। সাদা আমাশয় মার্কসল 200 শক্তির কয়েক এই ডোজ, আর রক্ত আমাশয়ে মার্কর 200 শক্তির কয়েকটা ডোজ, আমাশয় থেকে চিরমুক্তি। তো বন্ধুগণ ভালো থাকুন, ধন্যবাদ।